পদ্মা সেতু পাড়ি দিতে খরচ হবে কত, জানালো সরকার। পদ্মা সেতু পারাপারের জন্য টোলের হার নির্ধারণ করেছে সরকার। গতকাল সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় বিভিন্ন পরিবহনের জন্য আলাদা আলাদা টোলের হার নির্ধারণ করে প্রজ্ঞাপন জারি করেছে। সরকারের সিদ্ধান্ত অনুসারে পদ্মা সেতু পাড়ি দিতে বড় বাসে দুই হাজার চারশো টাকা এবং মাঝারি ট্রাকে লাগবে দুই হাজার আটশো টাকা। গত আটাশ এপ্রিল পদ্মা সেতুর জন্য টোলের হার প্রস্তাব করে অনুমোদনের জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে পাঠায় সেতু মন্ত্রণালয়। প্রধানমন্ত্রীর দপ্তরের অনুমোদনের পর গতকাল তা প্রজ্ঞাপন আকারে প্রকাশ করা হয়। প্রজ্ঞাপন অনুসারে সেতু বিভাগ থেকে যে টোলের হার প্রস্তাব করা হয়েছিল, প্রধানমন্ত্রীর দপ্তর তা হুবহু অনুমোদন দিয়েছে। পদ্মা সেতুতে যানবাহন ভেদে টোলের হার: মোটরসাইকেল একশো টাকা, কার জিপ সাতশো পঞ্চাশ, পিকআপ বারোশো, মাইক্রোবাস তেরোশো, ছোট বাস একত্রিশ আসন বা এর কম চোদ্দশো, মাঝারি বাস বত্রিশ আসন বা এর বেশি দুই হাজার, বড় বাস তিন এক্সেল চব্বিশশো, ছোট ট্রাক পাঁচ টন পর্যন্ত ষোলোশো, মাঝারি ট্রাক পাঁচ টনের অধিক হতে আট টন পর্যন্ত একুশশো, মাঝারি ট্রাক আট টনের অধিক হতে এগারো টন পর্যন্ত দুই হাজার আটশো, ট্রাক তিন এক্সেল পর্যন্ত পাঁচ হাজার পাঁচশো টাকা, ট্রেইলার চার এক্সেলের অধিক ছয় হাজার, প্রতি এক্সেল পনেরোশো টাকা। সরকারের নির্ধারণ করা টোলের হার অনুসারে বর্তমানে ফেরিতে পদ্মা নদী পার হতে যে টাকা লাগে, সেতু পার হতে এর চেয়ে গড়ে দেড় গুণ বেশি টাকা খরচ করতে হবে। আর দ্বিতীয় দীর্ঘতম বঙ্গবন্ধু সেতুর টোলের সঙ্গে তুলনা করলে তা হবে প্রায় দ্বিগুণ। সরকার আগামী জুন মাসের শেষের দিকে পদ্মা সেতুতে যানবাহন চলাচল উন্মুক্ত করে দেওয়ার ঘোষণা দিয়েছে। এখন উদ্বোধন অনুষ্ঠানের শেষ মুহূর্তের প্রস্তুতির কাজ চলছে। সেতু বিভাগের সূত্র জানায়, সেতুটি আনুষ্ঠানিকভাবে উদ্বোধনের জন্য মুরাল ও ফলক নির্মাণের কাজ চলছে। মাওয়া ও জাজিরা প্রান্তে চল্লিশ ফুট উচ্চতার দুটি মুরাল নির্মিত হচ্ছে। দুটি মুরালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতিকৃতি থাকবে। জুনে সেতুতে যান চলাচল উদ্বোধনের লক্ষ্য নিয়ে দিনরাত কাজ চলছে বলে প্রকল্পের কর্মকর্তারা জানিয়েছেন। তারা বলছেন, সেতুতে এখন যেসব টুকিটাকি কাজ আছে তা জুনের মধ্যে শেষ হয়ে যাবে।
পদ্মা সেতুর টোল আদায়কারী ও সেতুর রক্ষণাবেক্ষণে ঠিকাদার নিয়োগ করেছে সেতু বিভাগ। এ কাজ পেয়েছে কোরিয়া এক্সপ্রেস কর্পোরেশন কেএসি ও China Major Bridge Engineering Company M B E C. এর মধ্যে এমবিএসি বর্তমানে মূল সেতুর নির্মাণ কাজ এবং কেএসি পরামর্শক প্রতিষ্ঠান হিসেবে কাজ করছে। আগামী পাঁচ বছরের জন্য এই দুটি প্রতিষ্ঠান টোল আদায়, সেতু ও সেতুর দুই প্রান্তে যানবাহন চলাচল ব্যবস্থাপনায় আধুনিক পদ্ধতি চালু এবং সেতু ও নদী শাসনের কাজ রক্ষণাবেক্ষণ করবে। এর জন্য পাঁচ বছরে তাদের দিতে হবে ছয়শো তিরানব্বই কোটি টাকা। পদ্মা সেতু চালু হলে দেশের দক্ষিণ ও দক্ষিণ পশ্চিমাঞ্চলের উনিশটি জেলা সরাসরি সারা দেশের সঙ্গে যুক্ত হবে। আগেই ঢাকা ভাঙা পথে এক্সপ্রেসওয়ে নির্মাণের ফলে এই পথে যাতায়াতের সময় কমে এক ঘন্টায় নেমে আসবে বলে সওজের কর্মকর্তারা জানিয়েছেন। গতকাল পর্যন্ত পদ্মা সেতু প্রকল্পের কাজের অগ্রগতি প্রকাশ করেছে প্রকল্প কর্তৃপক্ষ। অগ্রগতি প্রতিবেদন অনুসারে গতকাল পর্যন্ত মূল সেতুর কাজ এগিয়েছে আটানব্বই শতাংশ, নদী শাসনের কাজের অগ্রগতি বিরানব্বই শতাংশ। সব মিলিয়ে পদ্মা সেতু প্রকল্পের কাজের অগ্রগতি পঁচানব্বই শতাংশ। পদ্মা সেতুর দৈর্ঘ্য ছয় দশমিক পনেরো কিলোমিটার, দুই প্রান্তের উড়াল পথ তিন দশমিক আটষট্টি কিলোমিটার। সব মিলিয়ে সেতুর দৈর্ঘ্য নয় দশমিক তিরাশি কিলোমিটার। পদ্মা সেতু প্রকল্পের ব্যয় ধরা হয়েছে ত্রিশ হাজার একশো তিরানব্বই কোটি টাকা। সেতু চালুর আগে প্রকল্প প্রস্তাব আবার সংশোধন করা হতে পারে বলে সংশ্লিষ্ট ব্যক্তিরা জানিয়েছেন। তবে ব্যয় বাড়বে কিনা এবং বাড়লে কত বাড়তে পারে তা এখনও চূড়ান্ত হয়নি বলে সেতু বিভাগ সূত্রে জানা গেছে। পদ্মা সেতু দিয়ে দেশের দক্ষিণ ও দক্ষিণ পশ্চিমাঞ্চলে যাতায়াত সহজ হবে, সময়ও কমবে। চলাচল সহজ করার পাশাপাশি অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে পদ্মা সেতু। সমীক্ষা অনুযায়ী পদ্মা সেতু প্রকল্প বাস্তবায়িত হলে এক দশমিক তেইশ শতাংশ হারে মোট দেশজ উৎপাদন বৃদ্ধি পাবে। দক্ষিণ পশ্চিমাঞ্চলের জিডিপি বাড়বে দুই দশমিক তিন শতাংশ।